Hello everyone, welcome back to my new video. তো আজকের ভিডিওতে আমাদের শেফ হচ্ছে রাহুল। তো রাহুল আজকে বানাবে কি সেটা তোমরা আগে আগে দেখতে পারবে। তো এখন আমাদের চিকেনটাকে ধোয়ার প্রসেসটা চলছে। ধোয়ার পর এবার সেটাকে কাটিং পর্ব চলছে।
ওটা ও ভালো বলতে পারবে গো।
I mean এটাকে কাটা হচ্ছে যে আমরা যেটা বানাবো রেসিপিটা তার জন্যেই।
হ্যাঁ হ্যাঁ তুমি আচ্ছা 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 আচ্ছা।
হেগে এসছে দিদি, তুই আঁকে গেছি।
হাতে হাতে একটু পটি নিয়ে আসতে, মানে মাংস লাগিয়ে দিই, মশলা হতো।
দিদি ভিডিও বানাচ্ছি।
কই যেটা সস করে সস যেটা ভেজে একটু
না না, এটা ভালো সস, টমেটো সস এটা।
সবই ভালো, খা, পেটে ব্যথা করতে হবে না।
না বললো তো।
একটু
এবার আমাদের উনুন জ্বালানো হয়ে গেছে। এরপর এতে দেয়া হবে আমাদের চিকেন ম্যারিনেট করা। তো তারপর দেখো কি টেস্টি লাগবে দেখতে। ইনি হচ্ছেন আমাদের বর্মা, তিনি হচ্ছেন আলপনা দিচ্ছিলেন বৃহস্পতিবার বলে। একশো আশি বছরের বুড়ি। তোমার সত্যি সত্যি বয়স বলো বম্মা, কত কত বলো সেটা? এবার আমাদের ম্যারিনেট করা চিকেনটাকে দেওয়া হচ্ছে আগুনের ওপর, সেটাকে
বলে শুনে না জানো,
একটুখানি অ্যারারুট দিয়ে দিতি, তাহলে ঝোল ঝোলগুলো ইয়ে হয়ে যেত।
রোস্ট করা হবে বলে।
এগুলো ফ্রিজে রাখতে হয় জমার জন্য।
তুমি সব জানো।
কে বলো ফ্রিজে রাখতে?
দেখি তো নেটে তাই।
ফ্রিজে রাখলে রাখার জায়গা না, ঢেকে রাখলেই হয়।
মা না সত্যি এমন কথাবার্তা বলে না।
এই সাথে পড়ে না যায়, এবার এখানে গ্যাপটা বেশি আছে।
দেখো দেখো গাইস, কি টেস্টি লাগছে না? নিজে দিয়ে আগুন দিচ্ছে আর ওপর থেকে রোস্ট হচ্ছে। উফ, কি সুন্দর লাগছে দেখে, টেস্টি না?
চল পাশো।
মাঝখানে রে, এটা সাইড সাইড হয়ে গেছে না, কিন্তু আরো নিচে হলে ভালো হতো। আগুনটা।
করা যাবে আর গরিবের ঘরে আলাদা ঘরে দিলে হবে। আলাল ঘরে।
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green and so alive. Life is happy, but it's so insane.
ওরে বাবা, বম্মাই জিন্দাবাদ। আলালের ঘরে দুলাল, বম্মা আমার কাঙাল।
এটা মুখে দিয়ে দেখতে হবে সিদ্ধ হয়েছে নেওয়া যেত।
এই একটা বাঁশ বের করে দাও, আমার বাঁশটা বের করে দিতে হবে।
এখনই পুরো শেষ হয়ে যাবে, বের করার দরকার কি?
না না, বাসটা বের করে দেওয়াই ভালো।
এই, এই! জিয়া তো কোথাকার। যাই যাই, এবার হাতটা দেখি, হাতটা দেখি।
এই দেখো গাইজ, আমাদের চিকেনের রোস্ট তৈরি। কি টেস্টি দেখতে লাগছে না? খেতেও মেবি টেস্টি হবে, কারণ কি আমি খাইনি, টেস্টটা বলতে পারবো না, কিন্তু দেখে তো টেস্টিই মনে হচ্ছে না, খেতে I think টেস্টিই হয়েছে।
হুম, পজ করে দাও। রেডি?
এটাকে আরও টেস্টি করার প্রিপারেশন চলছে লঙ্কা কুচি আর লেবুর রস দিয়ে। এবার যারা খেয়েছে তারাই বলতে পারবে এটা কেমন টেস্ট হয়েছে। চলো let's go.
বলতো মশলা নিয়ে আসতে।
জুতোই দেখতে পাচ্ছি।
শালা ভিডিওটা
ভেজাল পেঁচা ফেজা কিছু হবে না। যদি আমার পিস তুলে দিত তাহলে ভিডিও ভিডিও কর যখন কর।
ওটা দাও, ওটা দাও। এবার আমাকে একটা ভিডিও করেছিস, খাবো। চেখে দেখে
হ্যাঁ এবার খা।
এটা আবার আমি এটা হাত দিয়ে দেখা একটু।
না
আচ্ছা এইটা এইটা নি তাহলে, এই এই একটা তো নিবো আমি, ওটা নিবো না, এইটা নেবো, একটা এটা ছোটটা নিবো।
বড় মামি আছে, এটা নাও, নগেনের নগেনের চপ তৈরি হয়ে গেছে। তুমি বানাও।
মামা তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
আমি আমার ভিডিও যদি ছাড়িস।
বাহ বাহ বাহ।